জলপাইগুড়িতে ঘরে বসেই পার্সেল বুকিং পরিষেবা চালু। আর পার্সেল পাঠাতে পোস্ট অফিসে দৌড়ঝাঁপ নয়, এবার ঘরে বসেই পার্সেল বুকিং করতে পারবেন জলপাইগুড়ি শহরের বাসিন্দারা। ডাক বিভাগ চালু করেছে ভ্রাম্যমান পার্সেল পরিষেবা। এই পরিষেবার জন্য একটি নম্বরে ফোন করলে ডাক বিভাগের কর্মীরা সরাসরি বাড়িতে এসে পার্সেল সংগ্রহ করবেন। বর্তমানে কুড়ি কেজি পর্যন্ত পার্সেল পাঠানোর সুবিধা থাকছে এই পরিষেবায়। জলপাইগুড়ির মুখ্য ডাকঘরের সূত্রে জানা গিয়েছে, এটি মূলত অসুস্থ ও বয়স্ক নাগরিকদের সুবিধার কথা ভেবেই চালু করা হয়েছে। সহকারী পোস্টমাস্টার অভিজিৎ সরকার জানান, এই পরিষেবা সাধারণ মানুষের সময় ও শ্রম দুই বাঁচাবে। ভবিষ্যতে স্পিড পোস্ট ও রেজিস্ট্রি পোস্টও ঘরে বসে করার সুবিধে চালু হবে। শহরের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই ঘুরছে ভ্রাম্যমান পার্সেল ভ্যান। এতে সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ও খুশির হাওয়া বইছে।
জলপাইগুড়ি বড় ডাকঘর থেকে এখন যেটা হচ্ছে ভ্রাম্যমাণ পার্সেল পরিষেবা, এটা আমাদের মাস দুয়েক হয়ে গেল আমরা এই পরিষেবাটা জলপাইগুড়ি শহরবাসীকে দিচ্ছি। এই পরিষেবার মাধ্যমে আমরা বাড়ি বাড়ি, আমরা শহরে ঘুরে ঘুরে বাড়ি থেকে আমরা যারা ইচ্ছা করে ইচ্ছুক, যারা যারা পার্সেল বুকিং করতে চান তারা পার্সেল বুকিং করতে পারবেন। আমাদের এই ভ্রাম্যমাণ পার্সেল ভ্যানটি শহরে পরিক্রমা করে এবং যদি কেউ মনে করেন যে তার পার্সেল বুকিং করতে হবে, তিনি আমাদের মোবাইল নম্বর দেওয়া থাকে, মোবাইল নম্বরগুলোতে যদি ফোন করে, মার্কেটিং এক্সিকিউটিভ আছেন বিপুল সরকার, ওনার সঙ্গে যোগাযোগ করলে উনি ব্যবস্থা করবেন তার বাড়ি থেকে পার্সেল বুকিং করে নিয়ে আসার জন্য। একটা নাম্বার আমি দিচ্ছি, যে নাম্বারটা হচ্ছে nine seven four double eight seven three nine one three. আরেকবার বলছি, nine seven four double eight seven three nine one three. এই নাম্বারটা হচ্ছে আমাদের মার্কেটিং এক্সিকিউটিভ বিপুল সরকার, ওনার সঙ্গে যোগাযোগ করলে উনি সব ব্যবস্থা করে দেবেন এবং সঙ্গে সঙ্গে এই পরিষেবা পাবেন।
আর পরিষেবাটা পেয়ে
এবং উনি বাড়িতে বসেই ওনার রসিদ মানে রিসিপ্ট যেটা উনি বাড়িতে বসেই পাবেন। আমাদের ওয়েইং স্কেল নিয়ে বা যা যা সরঞ্জাম সেটা নিয়ে পোস্টম্যান ওনার বাড়িতে যাবে, ওটা বুকিং করে ওখান থেকে আমাদের হেড অফিসে নিয়ে এসে এখান থেকে আমাদের ওটা বাইরে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা। এটাতে যদি উনি মনে করেন পার্সেল ছাড়া যদি স্পিড পোস্ট রেজিস্ট্রি আর্টিকেলও বুকিং করতে চান, আমরা আপাতত পার্সেল বুকিংটাই, যেহেতু এই আর্টিকেলগুলো ওজনে বড় হয়, অনেক সময় কাস্টমারের আনতে অসুবিধা হয়, সেই জন্যই আমরা এই পরিষেবাটা আপাতত আমরা চালু করেছি। পরবর্তীকালে ধাপে ধাপে আমরা এরপরে রেজিস্ট্রি পার্স স্পিড পোস্ট যে বুকিংগুলো আছে সেগুলো আমরা কাস্টমারকে দেওয়া।
এর
এদের যে কোনো কাস্টমার যারা বাল্ক বুকিং, বয়স্ক লোক, অনেক পার্সেল থাকে বা অসুস্থ লোক, যে কেউ কাস্টমার শুধুমাত্র এই ফোন নাম্বারটি ডায়াল করলেই তার বাড়িতে বসেই এই পরিষেবাটা পাবেন।
যেমন বয়স্ক লোক বা অসুস্থ।
এবং আমাদের পার্সেল ভ্যান রাস্তা দিয়ে ভ্রমণ করে, সবগুলো গলিতে তো যেতে পারে না, মেন রাস্তাগুলোতে যায়, কিন্তু এটা তো অনেক সময় সম্ভব হয় না যে কাস্টমার কখন পার্সেল ভ্যানটা যাবে, উনি বসে থাকবেন। উনি ফোন করলেই হবে, আমার পোস্টম্যান ভাইরা আছে, তারা তার বাড়িতে গিয়ে এই পার্সেলগুলো বুকিং করে নিয়ে। আমার নাম অভিজিৎ সরকার, আমি এখানে অ্যাসিস্ট্যান্ট পোস্টমাস্টার হিসেবে কর্মরত।